আসসালামু আলাইকুম, Life in Europe Limon YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ মানুষ এবং সকল শিক্ষার্থীরা ভালো নেই, সারা বাংলাদেশ শোক আহত। আপনারা সবাই দোয়া করবেন সারা বাংলাদেশের মানুষের জন্য এবং সকল শিক্ষার্থীদের জন্য, তারা যেন তাদের ন্যায্য আদায়ের দাবি বিজয়ী হন এবং যারা যকল যত সকল শিক্ষার্থী ভাইয়েরা শহীদ হয়েছেন তারা যেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো ক্রোয়েশিয়াতে যারা আসার পরে যারা কাজ জানে না বা আপনারা যারা আসবেন চিন্তা করতেছেন যারা কাজ পারেন না ক্রোয়েশিয়াতে আসবে, যারা ফাইল জমা দিয়েছে, ক্রোয়েশিয়াতে সর্বনিম্ন স্যালারি কত, যারা কোনো কাজ টাজ পারে না, যারা লেবার তারা কত টাকা ইনকাম করে ক্রোয়েশিয়াতে এবং হ্যাঁ সর্বনিম্ন ইনকাম কত হয় ক্রোয়েশিয়াতে। তো ক্রোয়েশিয়াতে হচ্ছে আপনার সর্বনিম্ন ইনকাম হচ্ছে বাংলা টাকা এক লাখ সতেরো হাজার টাকা। তো আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি কীভাবে এক লাখ সতেরো হাজার টাকা সর্বনিম্ন ইনকাম। আপনি ক্রোয়েশিয়াতে যে কোনো কোম্পানিতে জব করেন, আপনার পঁচিশ দিন একটি কোম্পানিতে ডিউটি হয় নয় ঘন্টা করে, এক মাসে পঁচিশ দিন ডিউটি হয় নয় ঘন্টা করে। এটা তারপরে হচ্ছে আপনি ওভারটাইম করলে সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। তো আপনি যদি পঁচিশ দিন ডিউটি করেন নয় ঘন্টা করে, তাহলে হচ্ছে আপনার এক মাসে ঘন্টা আসবে একশো পঁচিশ ঘন্টা। তো একশো পঁচিশ ঘন্টা আসার পরে আপনি একশো পঁচিশ ঘন্টায় যদি আপনি তো ক্রোয়েশিয়াতে হচ্ছে সর্বনিম্ন আপনাকে যারা কাজ না পারে তাদেরকে হচ্ছে চার টাকা করে দেই। আপনি যদি চার টাকা করে হিসাব করেন, ঘন্টা চার টাকা করে দেই ইউরো। তো আপনি হচ্ছে চার টাকা করে যদি হিসাব করেন তাহলে হচ্ছে আপনার ইউরো আসতেছে এক মাসে নয়শো ইউরো। এটা হচ্ছে ক্রোয়েশিয়াতে যারা কাজ পারে না, যারা কোনো সাধারণ হেল্পার, তাদের মানে ক্রোয়েশিয়ার সর্বনিম্ন ইনকাম হচ্ছে এক মাসে নয়শো ইউরো। তো নয়শো ইউরো বর্তমানে ইউরো রেট আছে একশো তিরিশ টাকা করে। আপনি যদি একশো তিরিশ টাকা করে হিসাব করেন তাহলে হচ্ছে বাংলার টাকা এক লাখ সতেরো হাজার টাকা আসে। তো এক লাখ সতেরো হাজার টাকা হচ্ছে ক্রোয়েশিয়ার সর্বনিম্ন ইনকাম। আর আপনি যদি মোটামুটি কাজ পারেন বা ভালো কাজ পারেন তাহলে হচ্ছে আপনার পাঁচ টাকা করে পাইলে হচ্ছে আপনি এগারোশো সাড়ে এগারোশো ইউরো মতন পাবেন। সেই ক্ষেত্রে দেখা যাইতেছে আপনি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার বা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে যারা কাজ পারে তাদের জন্য। আর যারা কাজ না পারে তাদের জন্য সর্বনিম্ন ইনকাম হচ্ছে ক্রোয়েশিয়াতে এক লক্ষ সতেরো হাজার টাকা। তো এই বিষয়টা আপনার আশা করি সবাই বুঝতে পারছেন। এবং আবারও আমি বাংলাদেশের যত শিক্ষার্থীরা শহীদ হয়েছেন মানুষের স্বার্থে এবং জনগণের স্বার্থে, এই পুরো বাংলাদেশের স্বার্থে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। সবাই দোয়া করবেন তাদের জন্য। আর আমরা সকল প্রবাসীরা আল্লাহ যেন পুরো বাংলাদেশকে যেন একটি ন্যায় বিচার এবং সুষ্ঠু আর সবল এবং অন্যায়ের অত্যাচার থেকে বাঁচিয়ে রাখে। আমরা সকল প্রবাসীরা দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন এবং অন্যায়ের প্রতিবাদ করতে চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।